Hi viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি বিভিন্ন পরীক্ষায় আসা বাছাইকৃত পনেরোটি অঙ্ক করে দেখাবো। অঙ্কগুলো খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইজি, খাতা কলম কিছুই লাগবে না, চোখের পলকে উত্তর দিতে পারবে ইনশাল্লাহ, জাস্ট মুখে মুখে। সো প্লিজ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন, কেমন? ওকে, আমরা এখন শুরু করতে পারি। আমরা প্রথম যে অঙ্কটি দেখতে পাচ্ছি সেটি হলো, একজন কৃষকের সতেরোটি মুরগি ছিল, নয়টি ছাড়া বাকি সব মুরগি মারা গেল, কতটি মুরগি জীবিত রইল? এটা আঠাশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। ঠিক এই অঙ্কটির ক্ষেত্রে অনেকে একটু কনফিউশনে পড়তে পারেন। অনেকে হয়তো মনে করতে পারেন যে সতেরো থেকে নয় বাদ দিলে হয় আট, উত্তর হবে তাহলে আট। আসলে তা না, উত্তর হবে নয়। কেন নয়? কারণ এখানে দ্বিতীয় লাইনে বলা আছে যে নয়টি ছাড়া বাকি সব মুরগি মারা গেল, কাজে নয়টি জীবিত রইল, তাই নয় কি? তাহলে উত্তর হচ্ছে নয়, একের খ নয়। নাম্বার টু, যদি পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরে পাঁচ দিনে, তাহলে একশোটা বিড়াল একশোটা ইঁদুর ধরবে কত দিনে? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার বারো সালে এসেছিল। তো এটার উত্তর হবে ওই পাঁচ দিনে। বিড়ালের সংখ্যা যাই হোক দিনটা ঠিক থাকবে। ওকে, তাহলে উত্তর দুইয়ের খ পাঁচ দিনে। নাম্বার থ্রি, ফোর অনুপাত নাইন এর ব্যস্তানুপাতিক কত? তো এই ব্যস্তানুপাতিক কত যদি এরকম কোশ্চেন পরীক্ষায় থাকে তাহলে আমরা কি করব? জাস্ট অনুপাতটাকে উল্টাই দিব। ওকে, তাহলে উত্তর হবে নয় অনুপাত চার, তিনের গ নয় অনুপাত চার। নাম্বার ফোর, সমানুপাতের দ্বিতীয় ও তৃতীয় রাশিকে কি বলে? উত্তর ক মধ্য রাশি বলে। নাম্বার ফাইভ, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলে? এটা তিরিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। উত্তর ক ব্যাস বলে। এখানে একটু কথা বলে রাখি যে একটা বৃত্ত অঙ্কন করার সময় আমরা একটা বিন্দু দিয়ে কাটা কম্পাসের মাধ্যমে অঙ্কন করি, তাই না? সেই বিন্দুটাই হচ্ছে মূলত বৃত্তের কেন্দ্র। আর এই কেন্দ্র দিয়ে যখন কোনো রেখাংশ যায় বা ছেদকারী কোনো জ্যা যায়, সেটাই হচ্ছে মূলত বৃত্তের ব্যাস, যেটা এই প্রশ্নের উত্তর। তাহলে উত্তর কি হবে? পাঁচের ক ব্যাস। নাম্বার সিক্স, ফাইভ অনুপাত এইটিন, সেভেন অনুপাত টু এবং ওয়ান অনুপাত টু এর মিশ্র অনুপাত কত? এটা বারোতম বিসিএস পরীক্ষায় এসেছিল। তো এই মিশ্র অনুপাত যদি বের করতে বলে তাহলে আমরা যে কাজটি করব সেটি হলো যে অনুপাতগুলোর প্রথম সংখ্যাগুলো গুণ করব। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের প্রথম কাজ, যে five into seven into one গুণ করলে কত হয়? পঁয়ত্রিশ। তাহলে পরের অনুপাতগুলোর পরের সংখ্যাগুলো এবার গুণ করি, eighteen into two into two গুণ করলে হয় সেভেন্টি টু। তাহলে অ্যান্সার হচ্ছে thirty five is to seventy two, অর্থাৎ পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর।
নাম্বার সেভেন, ছয় আট দশের গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার আট সালে এসেছিল। ঠিক এই অঙ্কটার ক্ষেত্রে আমরা খুব ইজিলি বের করতে পারবো প্রথম তিনটি সংখ্যার মাধ্যমে। ওকে, অ্যান্সারটা বের করতে পারবো। ছয় আট দশ এই তিনটি সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশ। এই চব্বিশকে আমরা তিন দিয়ে যদি ভাগ দিই, কারণ সংখ্যা তিনটা, তিন দিয়ে ভাগ দিলে হয় তিন আটা চব্বিশ, তাহলে উত্তর হচ্ছে আট। সাতের খ আট। এখন প্রশ্ন আসতে পারে যে এত সহজে হয়ে গেল, তাহলে আমরা একটু প্রমাণ করি যে ছয় আট দশকে যদি যোগ করি তাহলে হয় চব্বিশ, আর পরবর্তী গাণিতিক যে গড়টা আছে সেটাও যোগ করে দেখি চব্বিশ হয় কিনা। সাত, আমরা উত্তর পেয়েছি কত? আট, সে আটও নেই, সাত আট এবং নয় এরও হচ্ছে যোগফল হচ্ছে চব্বিশ। যদি যোগফল চব্বিশ হয় তাহলে তাদের গাণিতিক গড় দুইটাও সমান হবে। ওকে, তাহলে এটার উত্তর হচ্ছে সাতের খ আট। নাম্বার এইট, দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত থ্রি অনুপাত দুই, বৃত্ত দুইটির ক্ষেত্রফল অনুপাত কত? ঠিক এই ধরনের অঙ্ক যদি পরীক্ষায় থাকে আমরা জাস্ট কি করব, ব্যাসার্ধের যে অনুপাতটা আছে সেটাকে আমরা বর্গ করে দিব, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তিনের বর্গ নয়, দুইয়ের বর্গ চার, তাহলে উত্তর হচ্ছে আটের ঘ নয় অনুপাত চার। নাম্বার নাইন, একটি রেখার উপর অঙ্কিত বর্গ ওই রেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? এটা বিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। ঠিক এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা যে কাজটি করব, যে অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ, এই অর্ধেক কথাটাকে যদি আমরা বর্গ করি, অর্ধেক মানে হাফ, তাই না? হাফটাকে যদি বর্গ করি তাহলে কি হয় ওয়ান ভাগ ফোর। এই যে নিচে যে আমরা ফোর সংখ্যাটা পেলাম, এই উত্তর হবে ফোর গুণ, অর্থাৎ চার গুণ। ওকে, আর এই অর্ধেকের জায়গায় যদি থাকে এক তৃতীয়াংশ, অর্থাৎ ওয়ান ভাগ থ্রি, সেটাকে আমরা বর্গ করব। বর্গ করলে কত আসে? ওয়ান ভাগ নাইন। তাহলে নিচে কত সংখ্যা? নয়, তাহলে সেটা হবে নয় গুণ। যদি আসে এক চতুর্থাংশ, তাহলে ওয়ান ভাগ ফোর, তাই না? তো ওয়ান ভাগ ফোরকে যদি আমরা বর্গ করি তাহলে আসে ওয়ান ভাগ ষোলো, তাহলে হচ্ছে ষোলো গুণ। খুবই ইজি। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যেহেতু এখানে বলা আছে অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ, তাহলে অর্ধেক মানে হচ্ছে এটাকে বর্গ করলে হয় ওয়ান ভাগ ফোর, তাহলে উত্তর হবে চার গুণ, নয়ের গ চার গুণ। আশা করি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আর ভুল হওয়ার সম্ভাবনা নাই। নাম্বার টেন, ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? Very easy. যদি বিয়াল্লিশ জন ফেল করে তাহলে পাশ করে কত? অবশ্যই ষাট বিয়োগ বিয়াল্লিশ আঠারো জন, তাই না? তাহলে ষাট জনের মধ্যে পাশ করে আঠারো জন, একজনের মধ্যে পাশ করে আঠারো ভাগ ষাট, অর্থাৎ একশো জনের মধ্যে পাশ করে আঠারো ভাগ ষাট গুণন একশো।
উত্তর আসবে তিরিশ। তাহলে দশের গ তিরিশ পার্সেন্ট। নাম্বার ইলেভেন, ষাট লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সেভেন অনুপাত থ্রি, ওই মিশ্রণে পানির পরিমাণ কত? এটা প্রাক প্রাথমিক দুই হাজার চোদ্দো সালে এসেছিল, খুবই ইজি। আমরা অনুপাত দুইটাকে যোগ করলে কত হয়? দশ, সাত তিন দশ। তো এই ষাটকে যদি দশ দিয়ে ভাগ করি, ছয় দশে ষাট, তাহলে এক অনুপাত সমান ছয় লিটার বের হয়। তাহলে এখানে বের করতে বলছে পানির পরিমাণ কত। আচ্ছা, অনুপাতের মধ্যে পানির পরিমাণ কতটুকু? থ্রি, তাই না? তাহলে এই যে এক অনুপাত আমরা ছয় পেয়েছি, তাহলে তিন দিয়ে যদি গুণ দেই তাহলে তিন ছয় কত হয়? আঠারো। তাহলে পানির পরিমাণ হবে আঠারো লিটার, খুব ইজি। তাহলে এটার উত্তর হচ্ছে এগারোর খ আঠারো লিটার। নাম্বার টুয়েলভ, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? এটা চৌত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। ত্রিভুজটি কোন ধরনের এটা যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের দুইটা কোণ দেওয়া আছে, আরেকটা যদি আমরা কোণ বের করি তাহলে আমরা বলতে পারবো। তা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমরা একটা কোণ যেহেতু দেওয়া নেই সেটাকে এক্স ধরি মনে মনে, যে তাহলে কি আমরা এটা লিখতে পারি যে X plus thirty five plus fifty five equal to one eight zero, মানে একশো আশি ডিগ্রি লিখতে পারি। তাহলে এখানে X equal to ninety degree বের হয়। তাহলে একটা কোণের একটা ত্রিভুজের যদি একটা কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে সেটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, তাই না? তাহলে এটার উত্তর হচ্ছে বারোর ক সমকোণী। নাম্বার থার্টিন, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর উত্তর ঘ অর্ধেক। এটা যদি একটু আমরা কল্পনা করি যে আমরা নর্মালি যদি তিনটা বিন্দু দেই, বিন্দু দিয়ে যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, তো উপরের যে বিন্দুটা আছে সেই বিন্দু থেকে যদি আমরা একটা রেখাংশ টানি এবং সেটা যদি নিচের বাহুটাকে ত্রিভুজের বাহুটাকে ছেদ করে তাহলে সেটা কিন্তু অর্ধেকের মধ্যে ছেদ করে, মধ্যবিন্দুতে ছেদ করে। ওকে, তো সেটাই বলছে এখানে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর অর্ধেক। আশা করি আমরা বুঝতে পেরেছি। নাম্বার ফোরটিন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? এটা বত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। এটার উত্তর হবে তিনশো ষাট ডিগ্রি। এটা একটু আমরা মুখস্থ করে নিব যে একটা ত্রিভুজের যদি তিনটা বাহুকেই বর্ধিত করা হয় এবং বর্ধিত করার ফলে যে বহিস্থ কোণ তিনটে উৎপন্ন হয় তাদের সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি। এটা আমরা একটু মুখস্থ করে নিব। ওকে, তাহলে এটার উত্তর হচ্ছে চোদ্দোর ঘ তিনশো ষাট ডিগ্রি। নাম্বার ফিফটিন এবং সর্বশেষ অঙ্ক, পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার, পিতার বয়স চুয়াল্লিশ বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? এটা খাদ্য পরিদর্শক দুই হাজার বারো সালে এসেছিল। তো এটা আমরা ধরে নিব যে পিতার বয়স ইলেভেন এক্স আর পুত্রের বয়স ফোর এক্স।
তাহলে আমরা কি প্রশ্ন মতে বলতে পারি যে eleven x equal to forty four? হ্যাঁ বলতে পারি। তাহলে এক্স ইকুয়াল টু ফোর। আর পিতার বয়স এখানে চল্লিশ বছর দেওয়াই আছে, তাহলে পুত্রের বয়সটা আমরা বের করতে পারি যে four x equal to four into four, কারণ এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে পুত্রের বয়স ষোলো বছর। আর মানে প্রশ্নে কি বলছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টিগত, তাহলে চুয়াল্লিশ এবং ষোলো যোগ করলে হয় ষাট, অর্থাৎ পনেরো গ ষাট বছর। আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অন্যদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।